হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো গাইস, আপনি করে আগের ভিডিও দেখাচ্ছি বার্গার কিভাবে তৈরি করা লাগে, আর মাঝখানে আপনি করে দেখাচ্ছি মিউনিস কীভাবে তৈরি করা লাগে। তো আজকে আপনি করে দেখামো পিজ্জা, যেটা হচ্ছে যে রেগুলার চিকেন পিজ্জা আপনি করে তৈরি করে দেখামো। তো গাইস চলেন রেগুলার চিকেন পিজ্জা কীভাবে তৈরি করে আজকে আপনারা দেখলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো গাইস, পিজ্জা তৈরি করতে প্রথমে হচ্ছে যে তিন কাপ পানি দেন, পানি দেওয়ার পরে একটা ডিম দেন, দিয়ে এক চিমটি লবণ দেন। লবণ দেওয়ার পরে এর মধ্যে বাজারে কিনতে পাওয়া যায় ইস্ট, এটা কিনে এনে আপনারা কিনে নিয়ে এসে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এক চামচ আমি ইস্ট দিয়ে দেন। ইস্ট দেওয়ার পরে হচ্ছে যে পরিমাণ মতো চিনি দেন। চিনি দেওয়ার পরে একটু লেবু দেন। লেবু দেওয়ার পরে হচ্ছে যে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেবো, আপনারা হাতেও গুলে নিতে পারেন। তো গাইস, এটা গুলে নেওয়ার পরে হচ্ছে যে এর মধ্যে আটা দিয়ে হচ্ছে যে সুন্দর করে তিন চারটা আমি পিৎজা তৈরি করবো। তো তিন চারটা পিৎজা তৈরি করতে তিন কাপ আটা আমি দিয়ে দিচ্ছি। তা আপনারা পরিমাণে বেশি করলে অবশ্যই বেশি দেবেন, আর কম করলে কম করে দেবেন। তো ব্লেন্ডার দিয়ে তো পুরোটা করা সম্ভব নয়, একটু সামান্য ব্লেন্ড করে নেওয়ার পরে আমি হাতের তেল ভরে আটাটা সুন্দর করে ম্যারিনেট করে আমি হচ্ছে এক ঘন্টার জন্য রেখে দেবো। এক ঘন্টা রেখে দিলে পারফেক্ট হয়ে যাবে। এরপরে দেখেন চিকেনের যে টুকরোটা আমরা রেখে দিছি, সেই চিকেনের টুকরার মধ্যে এক এক করে সব কিছু মশলা দিয়ে দেবো। মশলা হচ্ছে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের একটু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দুই চা চামচ হচ্ছে যে মুগরির মশলা, তারপরে সয়া সস, টমেটো সস, তারপরে হচ্ছে যে একটু এক ফালি লেবু, একটু আদা রসুন বাটা, সব কিছু দিয়ে মুগরিটা সুন্দর করে ম্যারিনেট করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেবো। রেখে দেওয়ার পরে তেলে ভাজা নিলে মুগরিটা ভাজা হয়ে যাবে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি subscribe করবেন এবং কমেন্টে জানাবেন। তো গাইস দেখেন কি সুন্দর একটা পারফেক্ট কালার আসবে। আর টমেটো সস দিলে তো মুগরির মুগরিটা খুবই টেস্টি হয়, মজা হয়। তো গাইস দেখেন মুগরিটা এখন আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটা নামে রেখে দেওয়ার পরে হচ্ছে যে পিৎজা চলে যাবো। তো পিৎজা যখন আমরা হচ্ছে যে মাঠাটা খামির করে রাখছি, সে খামিরের হচ্ছে যে উটি বলে নেওয়ার পরেই হচ্ছে যে একটা স্টিলের বাটিতে হচ্ছে যে স্টিলের বাটি নেবেন, তাহলে ঘরে বসে যে পিৎজাটা তৈরি করবেন তাহলে ওটা পারফেক্ট হবে। কারণ ও বাইরের মতো তো আমাকে ওই চুলে নাই, তাই একটু তাওয়ার ওপর এটা হচ্ছে দিলেই স্টিলের বাটির দিলে পারফেক্ট হয়। তো স্টিলের বাটির দেখেন উটিটা দেওয়ার পরে হচ্ছে যে আমরা টমেটো সস দিন, টমেটো সসের ওপর হচ্ছে যে চিজ বাজারে কিনতে পাওয়া যায়, সেই চিজ দিনও। চিজ দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে যে নম্বর নম্বর, এটা হচ্ছে সসেস, এটা বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা ফ্রিজে রেখে সংরক্ষণ করে অনেকগুলো বানিয়ে খেতে পারবেন। চিজও আপনারা ফ্রিজে রাখতে পারবেন। তো দেখেন চিজ আর সসেস দেওয়ার পরে হচ্ছে যে মুগরি যে টুকরাগুলো সেগুলো আমরা এক এক করে দিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে যে বাকি সব উপকরণগুলো ডেকোরেশন করার জন্য দিয়ে দেবো। তাই আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি, তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো গাইস এটা এখানে হচ্ছে ক্যাপসিকাম দেওয়া লাগে, তো ক্যাপসিকাম নাই দেখে কাঁচামরিচ কুচি দিচ্ছি, আপনারা ক্যাপসিকাম দেবেন। তো গাইস দেখেন পিৎজাটা কি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে, কালারটাও খুব সুন্দর লাগতেছে। এর উপর সামান্য একটু চিজ দিয়ে আমরা বাটির উপর বসে দেবো। আধা ঘন্টার জন্য বসে দেওয়ার পরে দেখবেন যে পারফেক্ট একটা।